যাচ্ছে হালকা বেড়েছে হালকা কাটানো তার বাঁধির উপর দিয়ে যতটা হালকা যাচ্ছে আর ময়নার কিশোর চকে জল নিকাশি ব্যবস্থা পরিদর্শন বর্তমানে ময়নার অন্যতম সমস্যা হলো জল নিকাশি ব্যবস্থা ময়নার জল নিকাশি ব্যবস্থা অনুন্নত থাকার কারণে প্রতি বছর ময়নাবাসী জল যন্ত্রণায় ভোগেন বিগত কয়েকদিন ধরে ময়নার সচেতন নাগরিকগণ আমাদেরকে জানান তাদের ধারণা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের চকে জল নিকাশির কোথাও সমস্যা রয়েছে ময়নার মানুষের কথাকে আমরা সম্মান জানিয়ে এলাকা পরিদর্শনে যাই এলাকার মানুষজনের সঙ্গে কথা বলি এলাকাবাসী তাদের মতামত পোষণ করেন এই প্রসঙ্গে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা মহাশয় ও বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য তথা প্রাক্তন প্রধান কালীপদ মণ্ডল মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের বেরাচ্ছে হালকা বেরাচ্ছে হালকা কাটানো তার বাঁধির উপর দিয়ে যতটা হালকা যাচ্ছে আর কি হালকা হালকা যাচ্ছে আমার নাম সুবীর সিংহ বাড়ির নৈশনপুর সিনিয়র অফিসে গেছে জল বেড়ে আছে এখানে নতুন পুল হওয়ার জন্য একটু মানে বাধা প্রাপ্ত হচ্ছে যেটা হচ্ছে সেটা কোনো অসুবিধা হয়নি চলে যাচ্ছে জলগুলো আপনার নাম বাদল সাউটিয়া বাড়ি কিশোর চক সমস্যার কথা বলছেন কিন্তু এখানে সেরকম কোনো সমস্যা নেই কারণ এখানকার এলাকার পঞ্চায়েত বা প্রধান তারা তৎপর এই জল নিকাশি বা জল বেরোনোর ব্যাপারে তারা কোনোভাবেই কোনো মানে গ্রামের বা এলাকার অসুবিধায় সেরকম কোনো ব্যবস্থা করেনি। জিসিপি দিয়ে সময়ে এরা খাল পরিষ্কার এবং জল বেরোনোর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে আপনার নাম আমার নাম মনোরঞ্জন মান্না বাড়ির স্থানীয় বাসিন্দার কিশোর হ্যাঁ নৈচনপুর ওয়ানে তিনটে ব্রিজ হচ্ছে একটা বেলতলা মোড় একটা কিশোরচক প্রাইমারি স্কুল আর একটা তাহাজাতের মোড় তো এই এই পুলগুলো নিয়ে যে জল বেরোচ্ছে না তা নয় আমরা তো অলরেডি জল কাটিয়ে একবার সুন্দর করে রেখেছি আপনারা দেখুন যে জল কীভাবে বেরোচ্ছে তো অন্য জায়গায় কোনো জল যদি আটকে যায় সেটা পঞ্চায়েত সমিতি তার নিজস্ব দায়িত্বে তারা দেখবেন তো আমরা আমাদের দায়িত্বে আমরা এই আমাদের এরিয়াটে যতটা পড়েছে আমরা ওটা ক্লিয়ার করা রয়েছে আমরা কোনো রকম জল আটকে রেখে কোনো ময়নাকে ডুবানোর এরকম মানসিকতা আমরা করি না আমরা করবও না যাতে ময়নার জল সুন্দরভাবে বেরিয়ে যায় মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেজন্য আমরা প্রস্তুত রয়েছি যদি ময়না পঞ্চায়েত সমিতি আমাদেরকে বলে যে কোনো জায়গা আমাদের ত্রুটি আছে নিশ্চিতভাবে আমরা দেখব এটা আপনি ধরে রাখুন এখনো এক বছর আপনার এলাকায় আমাদের কাছে এই খালের উপরে তিনটা ব্রিজ তাদের না এখন বর্তমান দুটো ব্রিজ প্রায় কমপ্লিটের পথে একেবারে ক্লিয়ার হয়নি তো আশা করি দুর্গাপুজোর পরেই দুটো ব্রিজ ক্লিয়ার হয়ে যাবে দুটো উদ্বোধন হয়ে যাবে আর একটা বাকি থেকে যাবে আগামী দুর্গাপুজোর দিকে আর একটা ব্রিজ হতে পারে এটা কৃষক প্রাইমারি স্কুলের কাছে আমার নাম কালীপদ মণ্ডল আমি নৈছনপুরে এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বর্তমান পঞ্চায়েত সদস্য লালগড়ে উত্তর প্রথমত আমি সমগ্র ময়নাবাসীকে অন্তরে অন্তরস্থল থেকে শ্রদ্ধা আন্তরিকতা প্রণাম সিলাম এবং এবং আদাব জানাব প্রথমত বলবো যে সমগ্র ময়নার বর্ষাকালীন অবস্থাতে জল নিকাশির পথ আমরা যেটা খুব ভালো করেই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেছি সেটা হচ্ছে ময়নার বেসিক স্কিম অর্থাৎ যেটা ভাঙা ঢেউভাঙ্গা থেকে আমাদের ময়না লাচাতে যায়নি এদিক দিয়ে লালুয়া গেড়া হয়ে মাসুম চোখের দিকে গিয়েছে এর মধ্যে তিনটি ব্রিজ হচ্ছে একটি ব্রিজ হচ্ছে মল্লিক মোড় থেকে আসনান যাওয়ার জন্য যে বেলতলাতে যে যে ব্রিজটি হচ্ছে ব্রিজটির কাজ প্রায় সম্পূর্ণ পথে আর একটি হচ্ছে মূলত আমি বলবো যে মানুষের যাতায়াতের জন্য শুধু মল্লিক মোড় থেকে আসনান তাই শুধু নয় মল্লিক মোড় থেকে বেলতলা হয়ে ভায়া পেটুয়ার স্কুল যাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে সেই সঙ্গে সঙ্গে আরেকটি হচ্ছে যে সাঁতরার মোড় থেকে পুলসার যাওয়ার জন্য যে রাস্তাটি এই রাস্তাটি সম্প্রসারণের জন্য এবং যোগাযোগ আরও সমৃদ্ধশালী শক্তিশালী হওয়ার জন্য নৈছনপুর দুই নৈছনপুর দুই অঞ্চলের নৈছনপুর গ্রামের উপর দিয়ে তাহাজাতের মোড়ের সামনে ব্রিজটিও প্রায় সম্পূর্ণ আর একটি হচ্ছে কিশোরচক প্রাইমারি স্কুল থেকে লালুয়াগের যে সংযোগটা এটিও কিন্তু পুরুষার পুলের সঙ্গে সংযোগস্থল তো এটির কাজটি এখনও সম্পূর্ণ হয়নি অর্ধেকাংশেই থেকে গেছে প্রত্যেকেরই একটা জিজ্ঞাসাবাদ যে ওখানেই বোধহয় জলটা ঝুমে আছে কিন্তু তাই নয় আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের অভিভাবক সেই সঙ্গে সঙ্গে শিক্ষা কর্মদক্ষ মাননীয় সন্দীপব্রত দাস মহাশয় শিক্ষক মহাশয় উনি আমার আমাকে অবজারভেশনের জন্য অনেকবারই ফোন করেছেন আর সেই সঙ্গে সঙ্গে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় জনাব শেখ শাহজাহান আলী শাহজাহান দা আমাদের কাজের মানুষ প্রত্যেকের কাছে একটা বিষয়ে উনি গ্রহণযোগ্য অবশ্যই যে উনিও আমাকে বারে ফোন করেছেন আর সেই সঙ্গে সঙ্গে আরেকজনের নাম না বললে নয় যে আমাদের ভূমি ও বনভূমি কর্মাধ্যক্ষ আমাদের নৈচুনপুর এক গ্রাম পঞ্চায়েতের দিকপাল বলেই আমি বলি তাকে আমার অত্যন্ত প্রিয়জন ভাই সন্দীপনও কিন্তু প্রতিনিয়ত খোঁজখবর রেখেছে আর আমরা নৈচুনপুর এক গ্রাম পঞ্চায়েতের সকল পঞ্চায়েত সদস্য সহ প্রত্যেক মানুষই কিন্তু প্রত্যেকটা সময়ই এই জল নিকাশি রাস্তাটা যাতে সুন্দর থাকে কারণ বর্ষাকালীন জল ময়নাতে বের করানোটাই আমাদের কাছে সমস্যার হয়ে দাঁড়ায় যার জন্য আমরা যেহেতু কাছাকাছি আছি এখানটাতে আমরা প্রতিনিয়তই নজর রাখছি আমি আশা করব সকল ময়নাবাসীর আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুস্থতা কামনা করি আমরা প্রতিনিয়ত চেষ্টা করে চলছি আমাদের উদ্ভতনা কর্তৃপক্ষ চেষ্টা করে চলছে যাতে করে জলটা বেরিয়ে যায় আমি এই বলেই আমার কথাটি আমি শেষ করলাম আর সেই সঙ্গে সঙ্গে একটা আমি সংবাদ মাধ্যমের বিশেষ করে সুমন ভাইকে আমি আমার অন্তর দিয়ে ওনাকে আমার ভালোবাসা জানাবো যে উনি দেখেছি আমি সংবাদ মাধ্যমে যে একজন দিকপালেরই মতো কাজ করে চলেছে যেখানে পুরুষার খিয়া ভেঙে গেছে উনি ছুটছেন যেখানে প্রজাভাড়ের কিছু অসুবিধা হয়েছে ছুটছেন সেই সঙ্গে সঙ্গে আমাকে উনি তো এই বর্ষাকালে এক মাসে তা না হলেও বারেরও বেশি ফোন হয়ে গেল যে দাদা আপনাদের ওখানটাতে জল মনে হচ্ছে বাঁধা হয়ে আছে আমি প্রতিনিয়ত ওনাকে বলছি তা সত্ত্বেও উনি আজকে এস্টির পরিদর্শন করে গেলেন আমরাও ছিলাম আমরা আশা করব যে জল ওয়েদারটা ধরে গেলে জলটা সম্পূর্ণই নিষ্কাশন হয়ে নদীতে চলে যাবে তবে আমরা চেষ্টা করছি আমি আপনার সকলেই সুস্থ থাকুন সুস্থতা কামনা করি আমি নইঝুঙ্ক্রিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা